90 দশকের গার্ডিয়ান ভার্সেস এখনকার গার্ডিয়ান।
এই হসস ম্যাডাম আইছে, পড়তে যা।
আজকে পড়বো না ম্যাডাম, রে কো যাইতে গা।
কে আপনি পড়তে যাইবেন না? কি আপনার কি হইছে? তোর কি হইছে? তোর কি হইছে? তোর কি হইছে? হ্যাঁ, তোর daily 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 shooting না? যা পড়তে যা, ম্যাডাম বয়ে রইছে, যা।
যাইতেছি, যাইতেছি।
বদমাইশ।
এখনকার গার্ডিয়ান।
আম্মু তুমি কি করো? টিচার এসে বসে আছে, আসো আম্মু পড়তে আসবা।
আম্মু টিচারকে আজকে বলো আমি পড়বো না, কারণ আমার ভালো লাগছে না।
আমার আম্মু শরীরটা একটু খারাপ লাগছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি শুয়ে থাকো, আমি ম্যামকে বলে দিচ্ছি যে আজকে চলে যান, কালকে আসতে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ঘুমাও ঘুমাও, রেস্ট নাও। 90 দশকের গার্ডিয়ান।
হ্যাঁ বলো চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আমার হেনা ঠ্যাস, এটা কি হবে?
ড্যাশ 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 ম্যাডাম আমি না কালকে পড়ি নাই।
পরস নাই কে তুই? এ তুই পরস নাই কে? তোর হইছে কি? হ্যাঁ, তুই পরস নাই কে? তুই পরস নাই কে? হ্যাঁ, তোর আমি বারে বারে কালকে জিজ্ঞেসি না যে তুই ম্যাডামের পড়া পড়ছস কি না পড়ছস কি না, তুই কস নাই মা মুই সব পড়ছি। হ্যাঁ, তাহলে এখন আবার কি শুনি? লাইডিয়া কই, লাইডিয়া কই ম্যাডাম নেন ধরেন, যতক্ষণ না পারবো যতক্ষণ না পারবো অতক্ষণ ইচ্ছা মতো ইচ্ছা মতো পিটাইবেন না, ধরেন পিটাইবেন। কতবার কইছি। হ্যাঁ,
এখনকার গার্ডিয়ান। হ্যাঁ তো বলো তো, আকাশেতে লক্ষ্য তারা, চাঁদ কিন্তু ড্যাশ কি হবে?
চাঁদ কিন্তু, চাঁদ কিন্তু ম্যাম আমি না কালকে পড়া শিখতে পারিনি, ভুলে গিয়েছিলাম ম্যাম।
ম্যাম থাক, হয়তো ভুলে গিয়েছে, ওর হয়তো মনে ছিল না, ওকে বেশি জোর করবেন না ম্যাম, বুঝতে পেরেছেন? আচ্ছা এখন আপনি শিখিয়ে দেন, তাহলে ও শিখে নেবে। আম্মু তুমি ম্যামের কাছ থেকে এখন শিখে নাও, তাহলেই হবে।
আচ্ছা ম্যাডাম, ম্যাডাম মুততে যাই।
90 দশকের গার্ডিয়ান। আচ্ছা ঠিক আছে যাও।
আচ্ছা
এই খারাপ খারাপ, কমে যাও কমে যাও।
মুততে যাইতেছিলাম।
কি এর এত মুতামুতি? হ্যাঁ ম্যাডাম ঘড়ি তৈরি একটা ঘন্টা পরে, হের মধ্যে তুমি 70 বার যাও মুততে। হ্যাঁ একা যা পড়তে বা, যা যা পড়তে বা, পড়তে বা, যা পড়তে বা, যা পড়তে বা। ম্যাডাম এরপর কোনো মুতামুতি নাই, এরপর যতবার কইবে ম্যাডাম মুততে যাবো সুন্দর কইরা কইবেন না যাওয়া যাইবি না, ঠিক আছে? এই যে হলো গিয়ে না পড়ার দান্দা, বুঝছেন? টাইম নষ্ট করার দান্দা, আস্তা ফাঁকিবাজ, বুঝেন নাই? পড়ালেখা তো হ্যাঁ মনেই চায় না, মনেই চায় না, মনটাই যে চায়। ম্যাডাম আর যাইতে দিবেন না, পড়ো না পড়।
আর এখনকার গার্ডিয়ান।
লক্ষ্য তারা চাঁদ কিন্তু একটা মিস পি করে আসি।
না এখন যাওয়া যাবে না, আর একটু পড়াশোনা করে নাও তারপর।
ম্যাম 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 ওকে যেতে দিন, ও তো বাচ্চা তাই না? বাচ্চা মেয়ে পি আটকে রাখলে তোর আবার প্রবলেম হতে পারে, ওকে যেতে দিন, যাও আম্মু।
ঠিক আছে, কিন্তু ও ইদানিং এত ফাঁকিবাজি করছে।
আচ্ছা থাক ম্যাম, ও যা পড়ে যতটুকু পড়ে এতেই আমরা আলহামদুলিল্লাহ, কারণ আমরা তো ভেবেছি ও একদমই পড়াশোনা করবে না, বুঝতে পেরেছেন? ও যা করছে যা পড়ছে যতটুকু করছে আলহামদুলিল্লাহ, বুঝতে পেরেছেন?
কি একটা অবস্থা, একদিনও পড়া পারো না, একদিনও পড়া শিখো না, বেয়াদব মেয়ে।
আরে ম্যাডাম আপনি মোহে কন কি এর লিগা? আপনার একদিন মুই কইছি না যে মাংস আমনের আড্ডি মোর, হ্যাঁ এরপর আপনারা তো ভয় কি এর? ওরে না ওরে না, এমনে এমনে দিয়ে পরে ওরে কি মোহে কইলে হইবে? হ্যাঁ, ওরে শেষতে হইবে, ওরে বানাইবেন, যতক্ষণ পারবে না ততক্ষণ বানাইবেন, বুঝেন নাই? হ্যাঁ, আমি মোহে কনকে, মোহে তো করার দরকার নাই। ওর কোনো টেনশন আছে? হ্যাঁ, ওর কোনো টেনশন আছে? ওর বাপে হাড়া দিন কুত্তার মতো খাড়ে, কুত্তার মতো খাইতে টাকা পয়সা জোগায়, হেইয়া দিয়ে হার খাতা রে, কলম রে, কাগজ রে, স্কুল রে, এই স্কুলের বিল, মাস্টার বিল, তেজপাত হইছে, মাসে মাসে দুইটা টাকা জানিয়ে দেই আমরা। হ্যাঁ, এই তো টেনশন নাই, এই যে টেনশন আছে, কইছি তুই লেখাপড়া হর, তোর আর কোনো টেনশন নাই। হেই যাই হরে হরে না, হরবো কি? হ্যাঁ, হরবো কি? হরবো কি? হরবো কি? হ্যাঁ হ্যাঁ, শেষ করে দিল মোর জীবন, মোর জীবন শেষ। আরে মানে পড়া।
এখনকার গার্ডিয়ানরা প্রতিদিন আমি তোমাকে পড়া দিয়ে যাই, একদিনও পড়া শিখো না, কি একটা অবস্থা, এটা কোনো কথা? হ্যাঁ, এদিকে একদিনও পড়া পারে না, আবার ঢঙ্গের কান্নাকান্নি করে। এই কান্না করো না।
আরে কি অবস্থা, আপনি আমার বাচ্চাকে ধমক দিয়ে কথা বলছেন কেন? আপনার কাছে আমি আমার বাচ্চাকে পড়তে দিয়েছি, ধমকাতে না, ঠিক আছে? আমার আদরের বাচ্চা, আমি আমার বাচ্চাকে এখন পর্যন্ত একটা টু শব্দ বলি না, টাচও করি না, আর সেখানে আপনি ধমক দিয়ে ফেলছেন, মানে যা তা একটা অবস্থা না। আপনাদের মতো ম্যাডামকে না আমি দেখে নিব। যান, আজকে থেকে আপনি চলে যান, কালকে থেকে আর আপনার আসা দরকার নেই, যত সব। আম্মু তোমাকে বকা দিয়েছে, আসো, আসো, বলে আসো।